বাংলাদেশ থেকে যারা ড্রাইভিং শিখে ইউরোপে যাবেন তারা কি লাইসেন্স পাবেন কিনা? যদি এটা একটা আসলে খুব কমন প্রশ্ন করেছেন, আর উত্তরটাও খুব কমন। আপনি যদি বাংলাদেশ থেকে ড্রাইভিং করে লাইসেন্স নিতে পারেন, তাহলে আপনাকে কিসের ভিত্তিতে ওরা লাইসেন্সটা দিয়েছে? আপনি একজন ড্রাইভার হিসেবে গণ্য হয়েছেন বিধায় আপনাকে লাইসেন্সটি দিয়েছে। সেম আপনি ইউরোপের যে কোনো দেশে যাবেন, ওই রকম ট্রেনিং দিয়ে আপনি লাইসেন্সের জন্য উইন হলে তখন আপনাকে ওরাও লাইসেন্স দিতে বাধ্য হবে। ঠিক আছে? এখানে ইউরোপে প্রত্যেকটা দেশে মানুষ গাড়ি চালাচ্ছে এবং প্রত্যেকটা দেশের মানুষকে লাইসেন্স দেওয়া হচ্ছে, লাইসেন্স ছাড়া কোনোটা নেই। আপনি বাংলাদেশ থেকে, আপনি দুবাই থেকে, কুয়েত, কাতার, যে দেশ থেকে, আউট ইউরোপ থেকে আপনি ড্রাইভিং শেখেন, আপনাকে ইউরোপে ঢুকে আবার ওদের রুলস মতো আপনাকে এখানে ইন্টারভিউ দিতে হবে। আপনি যদি ড্রাইভিং একদম পাকা জানেন, বাংলাদেশে 20 বছর ড্রাইভিং করছেন, মিডল ইস্টে 30 বছর ড্রাইভিং করছেন, অনেক ফাঁকা, আপনার কাছে লাইসেন্স 8-10টা আছে, কোনো অসুবিধা নেই, এগুলো আপনাকে হেল্প করবে। এই লাইসেন্সগুলো কি আপনার প্লাস পয়েন্ট, আপনাকে হেল্প করবে। আপনি যখন ওখানে যাবেন ইউরোপের ড্রাইভিং সেন্টারে, তখন আপনাকে ওইখান থেকে আপনি যেহেতু জানেন আপনার ডকুমেন্ট আছে, আপনি ডকুমেন্ট শো করতে পারবেন যে আমি ড্রাইভিং জানি। তখন ওরা আপনার থেকে জানতে চাইবে তুমি যে ড্রাইভিং জানো তার কি প্রমাণ আছে। তখন আপনি দুবাই লাইসেন্স, কাতার, কুয়েত, আমেরিকার লাইসেন্স দেখাইলেন, বাংলাদেশের লাইসেন্স দেখাইলেন, দেখানোর পরে ওরা আপনাকে বিশ্বাস করলো। বিশ্বাস করার পরে এরা বলবে যে ঠিক আছে, আমরা তোমার থেকে ইন্টারভিউ নেব। তখন এবার আপনি ইন্টারভিউর জন্য প্রস্তুত হলেন, হ্যাঁ ওকে। তখন ইন্টারভিউতে আপনাকে পাঠালো, ইন্টারভিউতে টিকে গেলেন সুন্দর করে। ইন্টারভিউতে টিকার পরে ওদের যে ড্রাইভিং লাইসেন্সের ফিস আছে, সম্ভবত 300 ইউরোর ভিতরে, এই ফিসটা নিয়ে আপনাকে বলবে যে তুমি চলে যাও, অসুবিধা নেই, তোমার অ্যাড্রেসে চিঠি যাবে। এবারে আপনি যদি উইন হন 100%, আপনার ড্রাইভিং কোয়ালিটি 100% ওকে হয়, তখন আপনার অ্যাড্রেসে সরাসরি লাইসেন্সটাই পাঠিয়ে দিবে। আর যদি না হন তাহলে আপনাকে ড্রাইভিংয়ে আপনার কোথায় ফল্ট হয়েছে ওইটা লিখে উল্লেখ করে রিজেক্ট লেটারটা পাঠিয়ে দেবে। শেষ, এখানে তো আর কোনো ঝামেলা নেই। আর যারা দুবাই থেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে যাবেন, এই করবেন সেই করবেন, পারবেন, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন, পারবেন। তবে আপনি যে রাস্তায় ড্রাইভ করবেন, ড্রাইভ করার আগে আপনার তো রেসিডেন্স কার্ড লাগবে। রেসিডেন্স ছাড়া তো আপনার ড্রাইভ করতে পারবেন না। আপনি ইন্টারন্যাশনাল লাইসেন্স 10টা নিয়ে আসলেও তো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত আপনার রেসিডেন্স না পাবেন। আপনি ড্রাইভ করতে পারবেন, কোনো কাগজপত্র কিচ্ছু লাগবে না। আপনার লাইসেন্স দিয়ে আপনি যেহেতু গাড়ি চালাতে পারেন, আপনি কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা কখন হবে? যখন কন্ট্রোলে ধরা পড়বেন, তখন তারা সার্চ করবে যে ঠিক আছে তোমার লাইসেন্স ওকে আছে, তুমি ইন্টারন্যাশনাল ড্রাইভার, অসুবিধা নেই, কিন্তু তোমার রেসিডেন্স দাও। তখন আপনি কী দিবেন? কোথাও কাজ করেন, কাজের কন্ট্রাক্ট পেপার দেখাবেন, তো লাভ হলো কি?
সুতরাং আগে রেসিডেন্স নিতে হবে, ঠিক আছে? এরপরে আপনি আপনার কাজ করবেন, আপনার লাইসেন্স কাজে লাগাবেন। এবং ওই লাইসেন্স যদি এখানে অ্যাকসেপ্ট হয় তো ভালো কথা, অ্যাকসেপ্ট না হলে ওই আগে যেটা বলছি এটা ইন্টারভিউ দিয়ে আপনাকে এই দেশের লাইসেন্স নিতে হবে। খুব ইজি, এগুলো খুব সিম্পল বিষয়। আর বাংলাদেশ থেকে যারা ড্রাইভিং লাইসেন্স এনে এখানে চেঞ্জ করার জন্য বলতেছেন, এই বিষয়ের উপরে আমার আরও একটা ভিডিও আছিল, আপনারা মনে হয় এটা দেখেন নাই, যাক আমি তারপরে আবার বলতেছি। সেটা হচ্ছে একসময় ইউরোপের প্রত্যেকটা দেশে বাংলাদেশিদের জন্য খুব ইজি ছিল, বর্তমানে কোনো ইজি নেই। কারণ হচ্ছে যে বাংলাদেশ থেকে দুই নাম্বারিভাবে বহুত ড্রাইভিং লাইসেন্স নিয়ে চলে আসছে, সাইকেলও চালাইতে পারে না, গাড়ি তো দূরের কথা, ঠিক আছে? তো এরকম পর্তুগালের ভিতরে হয়েছে, রাস্তা দিয়ে কেউ গাড়ি চালায় না, সবগুলো রাস্তার ধারে দিয়ে চালায়, যার কারণে ওইভাবে দেওয়া বন্ধ করে দিয়েছে। আমার কথাটা হয়তো শুনতে খারাপ লাগতেছে বা হাস্যকর লাগতেছে, কিন্তু কথাটাই বাস্তব। বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স সহ নিয়ে আসছে, কিন্তু সাইকেলও চালাইতে পারে না, ঠিক আছে? এই দেশে আসি ওইভাবে করে বাংলাদেশ এম্বাসি থেকে ট্রান্সলেট করে নিয়ে আসি, এখানে জমা দিয়েছে, তার অ্যাড্রেসে লাইসেন্স পাঠিয়ে দিয়েছে। এরপরে হে বলতেছে আমি তো অনেক বড় লিডার, আমি তো লাইসেন্স পেয়ে গেছি, এখন সমস্যা কি গাড়ি চালাইতে? গাড়ি দিছে চালানোর জন্য, হে রাস্তা দিয়ে গাড়ি চালাইতে পারে না, রাস্তা জমিন দিয়ে চালাইছে, রাস্তার ধারে দিয়া, যার কারণে তাকে ওই সময় অ্যারেস্ট করে তার থেকে সব হিস্টোরি নিয়ে নিছে, যার কারণে এখন ওই সিস্টেমটা নাই, টোটালি বন্ধ। তো আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরটা পেয়েছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।